গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে ঠাঁই করে নিতে হাওরে আঁকা হয়েছে প্রায় 14 কিলোমিটার রাস্তার আলপনা। পুরো রাস্তার ভিডিওটা আপনাদের মধ্যে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Ab Rider, welcome to my Facebook page and YouTube channel. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে আসলাম কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইনের অষ্টগ্রামে। আর এটাই হলো হাওরের বিশ্বের সবচেয়ে বড় আলপনার রাস্তা। আপনারা সবাই জেনে থাকবেন হয়তো, বাঙালি সমৃদ্ধ সংস্কৃতিকে বিশ্বমঞ্চে তুলে ধরার জন্য বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইন অষ্টগ্রামে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। আর এই প্রকল্পটি ছিল বাংলালিংক ও এশিয়াটিক বার্জার পেইন্টসের যৌথ উদ্যোগে। এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে। কেউ বলতেছে কেমিক্যালে ফসলি ক্ষেত নষ্ট হবে, কেউ বলতেছে কেমিক্যাল দিয়ে পানি দূষিত হবে, কেউ বলতেছে অহেতুক টাকা অপচয়, আরও নানান ধরনের কথা। আসলে এই টাকাটা যারা খরচ করেছে তাদের জন্য এই টাকাটা কিছুই না। একবার ভাবুন তো, বাংলাদেশে কত কত কোম্পানি আছে, তারা যখন কোটি কোটি টাকা স্পন্সরশিপে খরচ করে ওইগুলো আমাদের চোখে পড়ে না। আমরা চোখের সামনে যা দেখি ওইগুলো নিয়েই সবসময় সমালোচনা করি। চোখের আড়ালে কত কত ঘটনা ঘটে যায়, ওইগুলো আড়ালেরটা আড়ালেই থাকে। আর আমার কাছে পার্সোনালি মনে হয় এই কোম্পানিগুলো যত টাকা খরচ করে এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে তার চেয়ে বেশি টাকা খরচের স্পন্সরশিপ ভ্যালু পেয়ে গেছে তারা। আপনার আমার কথা তাদের কানে দেওয়ার মতো টাইমই নাই। আর মেবি ফসলি ক্ষেত নষ্ট হবে না, কারণ বৃষ্টির পানিতে রং ধুয়ে যাবার আগেই এর টেম্পার নষ্ট হয়ে যাবে হয়তো। আর যাই হোক, এত বড় একটি প্রকল্প যেহেতু সরকারের অনুমতিতেই হইছে, সো অ্যাজ এ বাংলাদেশি হিসেবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে বিশ্বের সবচেয়ে বড় আলপনার রেকর্ড আমাদের বাংলাদেশের, এটা ভেবে গর্ব করি। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যা আমি তা বললাম, আপনারা কিভাবে ভাববেন এটা আপনাদের বিষয়। আশা করছি সবাই সবার ভালো মন্দ মনোভাব কমেন্টে জানাবেন। আর আমার উপস্থাপনটা হয়তো ওই রকম প্রপারলি হচ্ছে না, যেহেতু খুব কম সময়ের জার্নি, খুব কম সময়ের অভিজ্ঞতা, এই জন্য হয়তোবা ঠিকমতো উপস্থাপন করতে পারতেছি না। আশা করছি আপনাদের সাপোর্টে আস্তে আস্তে আগাতে আগাতে সব কিছু প্রপারলি হয়ে যাবে ইনশাল্লাহ। আর অনেকে হয়তো বাংলাদেশের বিশ্ব রেকর্ড হিসেবে এই আলপনার রাস্তাটা দেখতে চায়, ব্যস্ততা ও সময় সুযোগের অভাবে হয়তো যাওয়া হচ্ছে না। আশা করছি এই ব্লগ বা ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও গিনিস বুকের এই রেকর্ডের আলপনার রাস্তাটা দেখার সুযোগ হবে। সো যাদের কাছে ভিডিওটা ভালো লাগবে কাইন্ডলি লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে অপরকে দেখার সুযোগ করে দিয়েন। আর আমার ভয়েস শুনে বুঝতেই পারতেছেন আমার গলার অবস্থা কীরকম। প্রচুর ঠান্ডা লাগছে, নদীতে গোসল, পার্কে গোসল, বৃষ্টিতে ভিজা, এগুলোর জন্য আর কি আমার ঠান্ডা লেগে গেল, যার কারণে ভয়েসটা এরকম হচ্ছে। আর এই অষ্টগ্রামের মিঠামইন হাওরে আমি আজকেই প্রথম আসলাম। পূর্বে অনেকবার আসতে চাইছিলাম, আসা হয় নাই।
এই জায়গাটি বাংলাদেশের কয়েকটি পর্যটন স্পটের সেরা সেরা কয়েকটির মধ্যে একটি। এই অষ্টগ্রাম হাওরে বর্ষাকালে এই জায়গার সৌন্দর্য ফুটে ওঠে। এখন যেই জায়গাগুলোতে দেখতেছেন ফসলি জমি, ওই জায়গাগুলোতে বর্ষাকালে পানিতে ভর্তি থাকে। যেহেতু বর্ষার মৌসুমে এই হাওরের সৌন্দর্য ফুটে ওঠে, তো পূর্বে আমার কখনো বর্ষার মৌসুমে আসা হয় নাই। ইনশাল্লাহ বেঁচে থাকলে বর্ষার মৌসুমে এসে এই জায়গার সৌন্দর্যটা উপভোগ করব আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। আর আমার পরবর্তী ভিডিওতে ঢাকা ও নরসিংদী থেকে কিভাবে এই অষ্টগ্রামে আসবেন এই প্রসঙ্গে পুরো ভিডিওটা থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো আপনারা জানেন আমাদের বাঙালির জন্য পহেলা বৈশাখ সবচেয়ে বড় একটি উৎসব, যার কারণে এই আলপনায় বৈশাখটা আয়োজন করা হয়েছে। আর এটা উদ্বোধনের সময় প্রায় বাংলাদেশ থেকে প্রায় অনেক ইউটিউবাররাই গিয়েছে, যেমন RS Fahim Chowdhury, Touhid Afridi, তো আরও অনেকেই গেছে। যেমন তৌহিদ আফ্রিদি বলেছে অ্যাজ এ বাংলাদেশি হিসেবে প্রাউড ফিল করতেছে, কারণ বাংলাদেশ একটা রেকর্ড করলো আলপনাতে। সো যেখানে আসলে বাংলাদেশ রিপ্রেজেন্ট হবে সারা বিশ্বে, এটা আমাদের অনেক বড় পাওয়া। আরও বলেছে যে মালদ্বীপের চেয়ে কম না বাংলাদেশের এই জায়গাটা। আসলে আমি কখনো মালদ্বীপ যাইনি, জানি না কথার মধ্যে কতটুকু সত্যতা রয়েছে। তো যাই হোক, এখন আসি খরচের বিষয়টায়। প্রায় 7 কোটি টাকা খরচে এই প্রকল্পটি বাস্তবায়ন করা হয়েছে। আসলে সত্যি বলতে আমরা বাঙালিরা অনেক আবেগী, হয়তো অনেকেই অপছন্দ করবেন আমার এই কথাটা। আসলে এটাই সত্যি, যারা এই টাকাগুলো খরচ করছে, 7 কোটি কেন 7,000 কোটি টাকা খরচ করলেও তাদের প্রফিট চিন্তা করে খরচ করবে। এখন তারা তো আপনাকে আমাকে জিগাইয়া কাজ করবে না। আমরা নিজেরা টাকা খরচের সময় কাউকে জিগাইয়া কাজ করি, আর এই টাকাটা সরকারও খরচ করে নাই যে আমরা বলবো আমাদের ট্যাক্সের টাকা 6-9 করে সরকার অপচয় করতেছে। যাই হোক, আমার এই কথাটা যদি কারো অপছন্দ হয় হাত জোর করে ক্ষমা চাচ্ছি। আর আমার একটা রিকোয়েস্ট সকলের কাছে, আমরা এভাবে সমালোচনা না করে, যেহেতু এদের টাকায় আমাদের বাংলাদেশে একটা বিশ্ব রেকর্ড হলো, এটা ভেবে একটু খুশি থাকি আর নিজেরা নিজেদের সামর্থ্য অনুযায়ী আবেগটা ছড়িয়ে দেই। আপনি এদের মতো 7,000 মানুষকে খুশি না করে নিজের সামর্থ্য অনুযায়ী একজন মানুষকে একবেলা খাবার খাইয়ে বা অন্যান্যভাবে খুশি করে দেখুন, ওই ব্যক্তির কাছে ও নিজের কাছে অনেকটা ভালো লাগবে। আর এই জায়গা নিয়ে প্রায় সবাই দেখলাম নেগেটিভ কমেন্টই করতেছে, নেগেটিভ মতামতই দিচ্ছে। এই জন্য ভাবলাম আমি একটু পজিটিভ কথাই বলি। আর একবার এভাবে ভেবে দেখুন, যারা প্রবাসে থেকে দিনরাত বাংলাদেশের জন্য রেমিটেন্স আর্ন করতেছে, যারা বিশ্বমঞ্চে নিজের দেশকে গর্ব করে বলতে পারতেছে নিজের দেশের এই অর্জনের কথা সমগ্র বিশ্বে। আশা করছি যারা প্রবাসে আছেন কিছুটা হলেও নিজের দেশকে প্রবাসে গর্বের সাথে তুলে ধরতে পারতেছেন এই সমালোচিত তুচ্ছ একটা বিশ্ব রেকর্ড। বিশেষ করে যারা কিশোরগঞ্জ থেকে প্রবাসে আছেন তাদের জন্য এই তুচ্ছ বিশ্ব রেকর্ডটা প্রবাসের মাটিতে অনেক গর্বের। যেমন আমার মামা একজন প্রবাসী, প্রবাসের মাটিতে আমাদের দেশের এই কাজের কথাটা বলতে পেরে বাংলাদেশের নাগরিক হিসেবে প্রাউড ফিল করতেছে। গলার কণ্ঠ শুনে বুঝতেই পারতেছেন আমার কথা বলতে প্রবলেম হইতেছে।
তো পুরো 14.2 কিলোমিটার রাস্তার ভিডিওটা আমি কভার করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট অথবা শেয়ার করে নিজের অনুভূতিটা প্রকাশ করার অনুরোধ রইল। হোক সেটা ভালো কিংবা মন্দ, সবাইকে সবার পার্সোনাল ওপিনিয়ন প্রকাশের অনুরোধ রইল। তো দেখতে থাকুন হাওরের মাঝখান দিয়ে নির্মিত মিঠামইন উপজেলার জিরো পয়েন্ট থেকে অষ্টগ্রাম উপজেলার জিরো পয়েন্ট পর্যন্ত পুরো আলপনায় রাঙানো রাস্তার সৌন্দর্যটা। সো ফাইনালি পুরো আলপনার রাস্তার ভিউটা উপভোগ করতে করতে চলে আসলাম শেষ চূড়ায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাপোর্ট করবেন। ধন্যবাদ।